নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আমরা বাঙালি, বাঙালির শেষ পাতে একটু চাটনি না হলে খাওয়াটা অসম্পূর্ণ থাকে। আর শেষ পাতে একটু চাটনি কিন্তু সবাই, ছোট থেকে বড় সবাই কিন্তু চাটনি খেতে খুব ভালোবাসে। সেজন্যই আজকে আমি করে দেখাবো তোমাদের টমেটোর চাটনি। এখানে 500 গ্রামের মতো টমেটো নিয়ে নিয়েছি। আর আমি এই টমেটোটা, এখনকার দিনে টমেটো কিন্তু একদমই টক হয় না, এর জন্য আমি একটু তেঁতুল নিয়ে নিয়েছি আর কটা কুল নিয়েছি। এই তেঁতুল দেওয়াতে কিন্তু টমেটোর চাটনিটা টক টক হবে, বেশ খেতে ভালো লাগে। তেঁতুল না থাকলে তোমরা পাতিলেবুর রসও দিতে পারো। আমি আমার তেঁতুল আছে বলে আমি তেঁতুল দিচ্ছি। তো টমেটোটা এখন কেটে নেব। এইভাবেই টমেটোগুলো কেটে নেব। টমেটো কেটে নিয়েছি। এখন কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। সর্ষে দিয়ে দেবো। কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। কুলগুলোকে দিয়ে দেবো।
জল দিয়ে দেব। চাটনিটা খুব একটা শুকনো শুকনো করবো না, মোটামুটি শুকনো শুকনো করব, হালকা হালকা ঝোল রাখবো। তেঁতুল দিয়ে দেবো। আমি এখানে 200 গ্রাম চিনি নিয়েছি, চিনিটুকু দিয়ে দেবো। চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নেব। সত্যি খেতে খুব টেস্ট হয়েছে। এই গরমের দিনে এরকম চাটনি বসে বসে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর শেষ পাতে সত্যিই ভালো লাগে খেতে। আর আমরা তো বাঙালি, আমাদের লাস্টে একটু চাটনি না হলে ভালো লাগে না। তো একবার এরকম বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।